আল্লাহ রাসূল বলেছেন তিন শ্রেণীর মানুষের জন্য জাহান্নাম। কয় শ্রেণীর? সবাই বলেন কয় শ্রেণীর? আসেন দেখি তো এই তিন শ্রেণীর মধ্যে আমি আর আপনি আছি কিনা। রাসূলের বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইয়াখরুজু উনুকু মিনান নারি ইয়াউমাল কিয়ামা লাহু আইনানে তুবসিরানে ওয়া উযনানে তাসমাআনে ওয়া লিসানুন ইয়ানতিকু ইয়াকুলু ইন্নী উক্কিলতু বিসালাসাতিন। আল্লাহ রাসূলের সাহাবী বলেছেন, বিশ্ব নবী ইরশাদ করেছেন, কিয়ামতের ময়দানে জাহান্নামের একটা ঘাড় বের হবে মাথা সহ। জাহান্নাম তার মাথাটা বের করবেন। ইয়াখরুজু উনুকা মিনান নারি ইয়াউমাল কিয়ামা, ঘাড় বাইর করবে। লাহু আইনানে তুবসিরানে, তার দুইটা চোখ থাকবে। ওয়া উজনানে তাসমাআনে, দুইটা কান থাকবে যা দিয়া শুনবে। ওয়া লিসানুন ইয়ানতিকু, একটা জিহ্বা থাকবে যেটা দিয়ে কথা বলবে। জাহান্নামের ঘাড়ে এবার কি বলে, মাথায় কি বলে শুনেন, ইন্নী উক্কিলতু বিসালাসাতিন, আমি তিন শ্রেণীর মানুষের জন্য নির্ধারিত হয়েছি, আমি তিন শ্রেণীর মানুষের জন্য আদিষ্ট হয়েছি। কয় এক নাম্বার বিকুল্লি জাব্বারিন আনিদ, প্রতিটি অবাধ্য অহংকারী জালিমের জন্য। জালেম আছে না নাই? জুলুম আছে না নাই? অন্যায় ভাবে মানুষের ক্ষয়ক্ষতি করে এরকম মানুষ মনে হয় ফতে ফুরে নাই, আছে? বিকুল্লি জাব্বারিন আনিদ, শক্তি আছে, ক্ষমতা আছে, পাওয়ার আছে, লোকবল জনবল আছে, অন্যায় ভাবে জুলুম করো, জাহান্নাম কয় তোমার জন্য আমি নির্ধারিত। বিকুল্লি জাব্বারিন আনিদ, অহংকারী জালিম, শুধু জালিম না, অত্যাচারী না, আবার অহংকার করে, কয় কি করতে পারবো, হ্যাঁ শানে আল্লাহ দেখা দিব, আছে না? বিকুল্লি জাব্বারিন আনিদ, প্রতিটি অবাধ্য অহংকারী জালিমের জন্য আমি জাহান্নাম। এরপরে জাহান্নাম বলবেন দুই নম্বরে কে জাননি? অবিকুল্লি মানাদা মাআল্লাহি ইলাহান আখার, যারা আল্লাহর সাথে শিরিক করে প্রত্যেকটা মুশরিকরে দলিত গলিত মলিত ধ্বংস করার জন্য আমি জাহান্নাম নিয়োজিত। তিন নাম্বার ওয়াল মুসাউবিরিন, যারা মানুষের মূর্তি বানায়, মূর্তি বানায়, মূর্তি আছে না নাই? যারা মূর্তি বানায়, ভাস্কর্য বানায়, এমন মূর্তি বানানেওয়ালা, ভাস্কর্য বানানেওয়ালা এবং এগুলা পূজা করনেওয়ালা এবং এগুলা সমর্থন করনেওয়ালাদের জন্য আমি জাহান্নাম নিয়োজিত। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। ইমাম তিরমিজি হাদিস বর্ণনা করে বলছেন হাযা হাদিসুন হাসানুন সাহিহুন, মানে এটা বিশুদ্ধ riwayate আমি ইমাম তিরমিজি পর্যন্ত পৌঁছেছে। কয় শ্রেণীর মানুষ? একটা হচ্ছে অবাধ্য জালিম, আরটা হচ্ছে মুশরিক, আরটা হচ্ছে মুসাউয়ির, মূর্তি ভাস্কর্য ছবি নির্মাতা। কঠিন অবস্থা জাহান্নাম।